আসসালামু আলাইকুম। আজ জাতির কাছে ও জাতির অভিভাবকদের কাছে একটা প্রশ্ন করি, সত্যিকারের ভিআইপি কারা? যারা রাজনীতির মাধ্যমে কিংবা ব্যবসার আড়ালে ভিআইপি ট্যাগ লাগিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, তারা কি সত্যিকারের ভিআইপি হওয়ার যোগ্যতা রাখে? নাকি যারা দিন রাত রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, শত কষ্ট বুকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে বিদেশ থেকে দেশে অর্থ পাঠায়? আমার কাছে সেই প্রবাসী ভাই বোনরাই আসল ভিআইপি, কারণ তাদের কষ্টার্জিত পাঠানো অর্থই তো আজ দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। অথচ দুঃখজনক হলেও সত্য, ফরেন দূতাবাসে এবং দেশে এসে, এমনকি বিদেশে যাওয়ার সময় ও আসার সময় প্রতিটি স্টেপে তারা চরমভাবে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, এমনকি নির্যাতনের শিকার হয়, যা আমরা ইতিপূর্বে দেখেছি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি বাংলাদেশের সত্যিকার অর্থে ভিআইপি মর্যাদা পাওয়ার কেউ থাকে, তবে তারা হলেন আমাদের প্রবাসী ভাই বোনরাই। তাদেরকে সম্মান দিয়ে কথা বলুন, তাদের নিরাপত্তা নিশ্চিত করুন, হয়রানি বন্ধ করুন, বিশেষ করে বিমানবন্দরে এবং দূতাবাসগুলোতে। অন্তর্বর্তীকালীন সরকার ও উপদেষ্টা মহোদয়, দয়া করে প্রবাসীদের সম্মান ও নিরাপত্তা রক্ষার জন্য জরুরি পদক্ষেপ নিন। আজই সময় এসেছে আসল ভিআইপিদেরকে মর্যাদা দেওয়ার।